আমার মন পাগলা হইছে গো যাব মদিনা আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা আমার মন পাগলা হইছে গো যাব মদিনা আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা মদিনা তোমার কথা মনে হলে তোমার কথা মনে হলে মন বসে না ঘরে গো সোনার মদিনা আমার মন পাগলা হয়েছে মদিনা আমি দুই নয়নে সোনার নদিনা আমার মন পাগলা হয়েছে গো যাবো নদিনা আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা মদিনা তোমার দেখিয়া মন জুড়াব তোমার পাশেতে বসিয়া গাইব গান তোমার আবেগ মাখিয়া ও গো ও মদিনা আছো তুমি মনেতে বসিয়া ও গো ও মদিনা আছো তুমি মনেতে বসিয়া মদিনা ভাবে না তোমার দেখার জন্য মন যে আমার করে তারা হুরা তোমায় দেখার জন্য মন যে আমার করে তারা হুরা আমার মন পাগলা হয়েছে গো যাব বদিনা আমি দুই নয়নে দেখব গো সোনার বদিনা আমার মন পাগলা হয়েছে গো যাব বদিনা আমি দুই নয়নে দেখব গো সোনার বদিনা তোমার কথা মনে হলে তোমার কথা মনে হলে মন বসে না ঘরে গো সোনার মদিনা আমার মন পাগলা হয়েছে গো যাব মদিনা আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা আমার মন পাগলা গো যাব মদিনা আমি দুই নয়নে দেখবো ও সোনার মন আমার সারা ক্ষণ নবীর কথা বলে যাবো তবে আমি ওই মদিনার কুলে দেখবো রোজ আমি অশ্রু নয়ন জলে ওগো মদিনা মন কাঁদে তোমার লাগিয়া ওগো মদিনা মন কাঁদে তোমার